বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর এখন একটু চা বসিয়েছি, স্যার আসছে জন্য আরও আস্তে কথা বলছি আর কি। ওদের আর্টস গ্রুপের স্যার এসছে আর কি, ও পড়াচ্ছে, ওটার জন্যই চা বসলাম। আর কর্তামশাইকেও চা দিব, ওর স্টুডেন্ট আসছে, ওরও স্টুডেন্ট আসছে, ও নিচে পড়াচ্ছে আর কি, নিচের ঘরে। তো ওকেও দিব। ওর একটু ভোরবেলার থেকে নাকি মাথাটা ধরেছে, মুখ টুক ধুয়ে যাও, আমি চা নিয়ে আসছি। তো চা দিব। আমি একে বাসি বিছানা ঘর দোয়ার সব ঝাড় দিয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে চা বসালাম আর কি। এই তো। আর তারপর দেখো সারাদিন কী কাজ করি। কালকে তো ঘর মুছতে পারিনি, সকালে তাড়াতাড়ি বেরিয়েছিলাম আর কি। তো আজকে ঘরটা মুছবো, মানে চাটা দিয়ে খেয়ে আমি চা খেয়ে ঘরটা মুছে তারপরে নিচে যাবো আর কি। তো চলো সারাদিন দেখতে থাকো আমি কি করছি না করছি, আশা করছি ভালো লাগবে।
তো চলো চাটা বসিয়ে দিয়েছি। চা তো আমি তো গ্রিন টি খাবো, স্যার আসছে, স্যারকেও চা দিব, চা দিব। তারপরে হচ্ছে ও নিচে পড়াচ্ছে আর কি, ওর পাপা নিচে নিচের ঘরে পড়াচ্ছে, তো ওকেও চা দিয়ে আসবো একটু লাল চা। ওই সকালে লাল চাটাই খায় ও, ও তো চা খায় না, এখন তো পড়াতে যেতে পারছে না, বাড়িতেই পড়াচ্ছে আর কি, স্টুডেন্টরা আসছে, তো ওর জন্যই খাচ্ছে আর কি। আর এসে দেখি মা হচ্ছে রান্না বসিয়েছে আর কি, মূলো ঘন্ট করবে আজকে আর কি মা, আলু দিয়ে আর কী কী যেন দিবে আর কি, দিয়ে মূলোটা ঘন্ট করবে। আর আমি এদিকে ভাইয়ের সাথে একটু বাজারে যাব, যাব হচ্ছে মেন কাজ হচ্ছে কলা আনতে যাব। আর ওর ওর কলাটা শেষ হয়ে গেছে, ওকে যে স্মুদি বানিয়ে দিচ্ছি ওই কলাটাই আনতে যাবো আর কি। আর সব কিছুই আছে ফল। আর এখানে দেখো, এখানে হচ্ছে আমাদের শ্রেয়ার সাইকেল আর কি, এটা ওর মামা বাড়ির থেকে দিয়েছিল সাইকেলটা, তো অনেক দিন থেকে পড়ে আছে, তো সাইকেলের টায়ারটা একটু ডিস্টার্ব হয়েছে, তো ওটা ভাই আবার টোটো করে নিয়ে আসছে আর কি, পাঠিয়েছে সাইকেলটা পুরো ঠিক করে দিবে আর কি। তো ঠিক ঠিক থাকলে আর কি চালানো হবে, তা চালানো হলে ভালোও থাকবে আর কি। তো ওটাই। তো ওখান থেকে এসে আমি ওটা খুব সকালেই কিন্তু গিয়েছিলাম, তখন ওই নটা সাড়ে নটা বাজে। তো ওখান থেকে এসে আমি একটু ঘরটা মুছে নিলাম আর কি, আগে ঘরটা মুছে তারপর স্নান করে যাব নিচে, স্নান সেরে যাব, গিয়ে আমি হচ্ছে রান্না করব। আজকে তো নিরামিষ শনিবার, তো মা হচ্ছে একটা চচ্চড়ি করেছিল, মূলো ঘন্ট করেছিল, আর ভাজা টাজা তো হয়ই রোজ জানোই আমাদের, তো ওটা হয়েছে। তারপরে ছোটো আলুটা মা ছুলে টুলে রেডি করেছে, আমি বলছি দাও এটা আমি বসাচ্ছি, তুমি যাও বাইরে স্নান টান করে নাও। তো এটাই আমি বসালাম গিয়ে।
তাও এটা করতে করতেও অনেক লেট হয়ে গিয়েছিলো, <laughs> অনেক দেরি করেই আসছি আর কি, বসা বসিয়েছি আর কি, যেহেতু বাজারে গিয়েছিলাম, উপরে কাজ টাজ করে তারপরে এসেছি আর কি। তো এদিকে মা আবার ঘর ঝাড় দিচ্ছে, আবার ওদিক দিয়ে পায়েল ঘর মুছছে, একদিক দিয়ে ঝাড়ু হচ্ছে, একদিক দিয়ে ঘর মোছাও হয়ে যাচ্ছে আর কি, এরকম ব্যাপার। তা আমার তো ঘর মোছাও হয়ে গেছে, আর আজকে জামা কাপড় সেরকম ছিল না, ওটাই ওর জন্যই ওপরে একটু তাড়াতাড়ি হয়ে গেছে। ওদিকে স্যার পড়াতে আসছিলো, চলে গেছে। তো সন্ধেবেলায় হঠাৎ আমি শুয়েছিলাম আর কি, তো হিয়া এসে ডাকছে, মণিমা মণিমা, মা বললো কি একটু শপিং মলে যাবে, বাজারে যাবে একটু। তো আমি আবার বললাম কেন? বললো মা কি কাজ আছে বললো। বললাম চলো। তো দুজনে মিলে সংসারের সমস্ত কাজ বাজ সেরে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে, দুই যা মিলে আর কি। আর খুব ভালোও লাগে হঠাৎ একটু বেরোলে না, ভালোও লাগে, দুজনে মিলে একটু বেরোই হঠাৎ, তো ভালো লাগে। এই যে চারিদিকে ঘুরে বেড়াচ্ছি, দেখছি কিছু আছে কি নাই, ও কিছু নিবে। তো নিয়ে টিয়ে আবার আজকে মেয়ে আবার আসার সময় কদিন থেকেই বলছে মা একটু ফ্রাই মোমো এনো, তো ফ্রাই মোমো নিলাম। পরে মনে পড়েছে আজকে তো শনিবার, তো দুই মেয়েই খেয়েছে আর কি। তারপরে একটু ঢুকেছি স্মার্ট বাজারে। তো তারপর একটু স্মার্ট বাজারেও গিয়েছিলাম, সেটার ভিডিও করা হয়নি। তো ওখান থেকে দুধের প্যাকেট, কেক টেক এসবই এনেছি আর কি। তো দুধটা শেষ হয়ে গিয়েছিলো আর কি, তো ওর জন্যই গিয়েছিলাম আর কি। এই তারপরে যে মোমো নিয়ে, মোমোটা প্রায় ঠান্ডা ঠান্ডাই হয়ে গিয়েছিলো, তো দুজনকে ভাগ করে দিয়েছি। এই দেখো না, আর বলছে আমাকে একটু সস দাও, আমার মেয়ে শ্রেয়া আবার সস খায় না আর কি।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা বলতে এখন বাজে পৌনে আটটা। তো দেখতে পেলে একটু শপিং মলেই গিয়েছিলাম, হঠাৎ করে সন্ধেবেলা আর কি পায়েল ডাকছিল, দিদিভাই যাবা নাকি একটু বাজারে, তো ওর সাথে গিয়েছিলাম। তো এই মাত্র আসলাম, দুধ ছিল না ঘরে, দুধ নিয়ে আসলাম আর কি, চা খাবো এখন, ও খাবে। চাটা না খেলে আর ভাল লাগছে না, সন্ধে পার হয়ে গেছে। এখন এই চা বসালাম, আর ওদিকে দুধটা ফুটছে, চা বসালাম। ও আবার সিঙ্গারা আনতে গেল পাশে, এখান থেকে মনে হয় চলে আসছে, সিঙ্গারা নিয়ে আসছে। বললো সিঙ্গারা চা খাবো দিদিভাই, তুমি চা খাবো, আমি সিঙ্গারা নিয়ে আসছি। আর হচ্ছে শ্রেয়া যাওয়ার সময় বলে দিয়েছিল, মা কদিন থেকেই বলছে ফ্রাই মোমো, কিন্তু সন্ধেবেলা বের হওয়া হয় না। আজকে আমি আবার পরে মনে পড়লো ফ্রাই মোমোটা বানাতে গিয়ে, আজকে তো নিরামিষ, তো কিছু করার নেই, নিয়ে আসতে হলো। ওরা দুই বোনকে দিলাম, ওরা খেলো আর কি, মোমোটা ওরা খেলো। এখন আমরা চা খাবো, খেয়ে তারপরে রান্না বসানোর টাইমই হয়ে যাবে। তো ঠিক আছে, চলো চাটা খেয়ে নিই।